প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে আমি রয়েছি আমাদের অত্র অঞ্চলের সব থেকে বড় যে মাছের ঘের, সেই ঘেরে, এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন মেশিন লাগিয়ে আর কি এটা শুকানো হয়ে গেছে। আর মাছের কি অবস্থা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। শীতকালে কিন্তু এরকম দৃশ্য বাংলাদেশের গ্রাম অঞ্চলে বেশ দেখা যায়। তবে আমাদের এই দক্ষিণ অঞ্চলের ঘের বা মাছের যে চাষ, এটা কিন্তু বাংলাদেশের অন্য অন্য অঞ্চলে নেই, এবং এখানে যে ধরনের মাছ পাওয়া যায় বাংলাদেশের অন্য অন্য অঞ্চলে সেই মাছগুলো পাওয়া যায় না। আর এই যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশিরভাগই হচ্ছে আপনার ট্যাংরা মাছ, এছাড়াও পার্শে মাছ রয়েছে, কোরাল, দাতিনা, এছাড়াও অন্য অন্য মাছ রয়েছে। তো আসলে অনেকেই আছেন যারা কাজের প্রয়োজনে বা অন্য অন্য কারণে এলাকার বাইরে থাকেন, কিন্তু এই গ্রামের কাদামাটিতেই বেড়ে ওঠা, এখানেই বড় হওয়া, কিন্তু আসলে এইরকম দৃশ্য দেখতে বা এরকমভাবে মাছ ধরতে পারেন না।
ও তল দিয়ে পানি আসতেছে, বেড়ির কোয়ানে পড়তেছে পানি, ওরে যাচ্ছে তা সরে আসতেছে পানি।
তাদের জন্যই আমরা fishing entertainment B D Facebook এবং ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও সব সময় আপলোড করে থাকি, এবং আমাদের সাথে আপনাদের প্রচুর পরিমাণ ভালোবাসা রয়েছে, যার কারণে আজকে বড় একটা পরিবার আমরা।
ওর একটু কায়দারে বেড়িটা লোকের কাছে।
তো এই হচ্ছে একটা অবস্থা, আমি দেখানোর চেষ্টা করব, সাথেই থাকেন। ট্যাংরা মাছের সাইজ দারুণ সাইজ, দেখেন একটু দেখাই। ও চলে গেল। ট্যাংরা মাছ সব এক জায়গায় কি পরিমাণ দেখেন। আর এদিকে এগুলা হচ্ছে তেলাপিয়া। এই তেলাপিয়া আর চাষের তেলাপিয়ার কিন্তু স্বাদের একটা ব্যাপক পার্থক্য রয়েছে, এগুলো স্বাদই আলাদা। বড় বড় অনেক বড় বড় মাছ আছে, যার থেকে আর কি এই তেলাপিয়াগুলোর স্বাদ আরও বেশি। এই যে দেখতে পাচ্ছেন একটা কোরাল মাছ, মাছগুলা পানি কম হওয়ার কারণে সব কেমন যেন অ্যাবনর্মাল হয়ে গেছে। ভিডিও হচ্ছে বেশি বড় করব না, কারণ বড় ভিডিও আপনারা এত সময় নিয়ে দেখবেন না। তো এতক্ষণ যারা আর কি আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।